আসসালামু আলাইকুম। 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা যে বাংলাদেশে হয়েছিল, এই আন্দোলনটা সারা পৃথিবীতে একটা রোল মডেল হয়ে থাকলো। কীরকম? এই আন্দোলন আসলে ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন, এই আন্দোলন অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন, এই আন্দোলন সাধারণ জনগণের অধিকারের আন্দোলন। আপনারা জানেন যে 2024 সালের 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত বাংলাদেশে যে আন্দোলনটা হয়েছিল, পৃথিবীব্যাপী এই আন্দোলনটা মানে বিশাল আকারে মিডিয়াতে কিন্তু প্রচারিত হয়েছিল। আর এই আন্দোলনের মাহাত্ম্য গ্রহণ করেছে পৃথিবীর অনেক দেশ। আপনারা দেখেন, বাংলাদেশের আন্দোলনের ঢেউ আমেরিকা পর্যন্ত পৌঁছে গেছে। আমেরিকাতে কিছুদিন থেকে যে আন্দোলন চলছে, এটা কিন্তু বাংলাদেশেরই আন্দোলনেরই একটা ঢেউ সেখানে চলে গেছে। আপনারা দেখেন, বাংলাদেশের আন্দোলনের ঢেউ ইংল্যান্ড পর্যন্ত চলে গেছে, ইংল্যান্ডে কিন্তু আন্দোলন হচ্ছে। বাংলাদেশের আন্দোলনের ঢেউ ফ্রান্সে চলে গেছে, ফ্রান্সের কি অবস্থা দেখেন। বাংলাদেশের আন্দোলনের ঢেউ ইন্দোনেশিয়াতে চলে গেছে, ইন্দোনেশিয়ার সরকারের বাংলাদেশের সরকারের মতো একই অবস্থা, সেখানকার সরকার কিন্তু পালিয়ে গেছে। বাংলাদেশের আন্দোলনের ঢেউ দক্ষিণ কোরিয়া পর্যন্ত চলে গেছে, দক্ষিণ কোরিয়ার সরকারেরও একই অবস্থা। বাংলাদেশের আন্দোলনের ঢেউ নেপাল পর্যন্ত চলে গেছে। নেপালে বর্তমানে অগ্নিগর্ভ, নেপালে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, পালিয়ে গেছেন এবং প্রধানমন্ত্রীর বাসভবনে অগ্নিসংযোগ করা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রীর বাসভবনে অগ্নিসংযোগ করা হয়েছে, সাবেক রাজার বাসভবনে অগ্নিসংযোগ করা হয়েছে, রাস্তায় বিক্ষোভ করা হচ্ছে, 19 জন শিক্ষার্থীকে গুলি করে হত্যা করেছেন এবং এতে শিক্ষার্থীরা আরও ফুঁসে উঠছে, আন্দোলন চরম আকার ধারণ করছে। নেপালের রাজধানী কাঠমান্ডু একেবারেই বন্ধ এবং নেপালের যে প্রধান এয়ারপোর্ট ত্রিভুবন এয়ারপোর্ট, সেটা একেবারে ক্লোজ হয়ে গেছে। আন্দোলন চরম থেকে চরম আকার ধারণ করেছে। আপনারা এই যে প্রতিবেদনটা একটু দেখেন, বিবিসি প্রতিবেদনটা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন।
खाते ऊ भाग्यो ओली, ओली भाग्यो, खाते ओली भाग्यो, यही हो ओली, ओलीको हेलिकप्टर गाइस, यही हो खाते, खाते साला।
आएको आइ छ। यो मन्त्रीहरू सबै भाग्नलाई तयार भएको जस्तो लाग्छ मलाई। सबैजनालाई भैँसेपाटीतिर आउन आह्वान गर्दछु।